তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, সবই বলবো। এতদিন পরে vlog video দিচ্ছি, তাই চলো আমি আগে গাড়িতে বসি, তারপর বলছি। তো সবার প্রথমে আমি গাড়িতে বসে গেছি, আর গাড়িটা আমার ভাইয়ের, ভাই বাইকে নিয়ে যাচ্ছি। তো সবার প্রথমে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর এখন বলবো তোমাদেরকে কোথায় যাচ্ছি। তো আমি আগামী কাল চলে যাব আমার শ্বশুর বাড়িতে। তো তার আগে আমি একটা জিনিস কিনবো, অনেক দিন থেকেই মনে মনে ভেবে রেখেছি। তো তোমাদেরকে বলবো না এক্ষুনি, তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা আমি এখন দেখতে পারবে যে এক্ষুনি মানে ছাড়ছি, কিন্তু অনেক দিন আগে শ্যুট করে রেখেছি ভিডিওটা। সময়ের মানে সময় পাচ্ছি না, সময়ের অভাবে আমি ভিডিওটা এডিট করতে পারছি না, দিতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ গাড়িতে বসে আছি। তো গাড়িতে বসলে নিশ্চয়ই গাড়িতে আওয়াজের জন্য তো কিছু বলতে পারবো না, তাই ভয়েসটা দেওয়া। তো ফাইনালি আমি পৌঁছে গেছি টাউনে। তো আমাদের বাসা থেকে টাউনে আসতে ত্রিশ মিনিট সময় লাগে। তো পৌঁছে গেছি। তো ভাই এখন গাড়িটা পার্কে রাখছে, আর আমার বড় আছে এখানে, যেহেতু ওইখানে ওর অফিস। তো আমরা যাব কোথায় সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। তো চলো আমরা এখন দোকানে একদম পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা পৌঁছে গেছি ফাইনালি দোকানে। তো আমরা এসেছি সোনার দোকানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওইখান থেকে বাইকে এসেছি কিছুটা জায়গা দোকান অবধি। তো এখন আমরা দোকানের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর তোমরা দেখো, আর খুব ভালো লাগছে দেখতে। তো আমি এসেছি কিসের জন্য তোমরা তো জানোই, একটা সিঁদুর কৌটা রূপার কেনার জন্য। তো উনি দাদাটা দেখাচ্ছে আমাদেরকে বের করে করে। তো আমি দোকানটা দেখাচ্ছিলাম ভালো করে, খুব সুন্দর মানে সাজানোর। তো চলো আমরা
দাও দাও, ওইদিকে দাও।
তো উনি অনেক রকমের ডিজাইনের দেখিয়েছেন। তো আমার এই ডিজাইনগুলি সেরা লেগেছে, ভালো লেগেছে। তো অনেক কিউট লাগছে, ছোটোখাটোর মধ্যে আমার ভালোই লেগেছে। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই রূপোর সিঁদুর কৌটো নেওয়ার, তো আজকে আমার ফাইনালি ইচ্ছেটা পূরণ হচ্ছে। তো আমার বর দেখছে যে মেপে কতটুকু হচ্ছে, তো ও খুলে দেখছে যে কীরকম কি, ভেতরটা খুলে দেখছিল। তো তারপরে ফাইনালি এটা নিলাম আমরা। তো ফাইনালি আমাদের সিঁদুর কৌটো নেওয়া কমপ্লিট হয়ে গেল। উনি প্যাকিং করে দিচ্ছেন আর সাথে একটা ক্যালেন্ডারও দিয়েছেন আমাদেরকে। আর আমার তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল, মানে বিয়ের পর থেকেই ইচ্ছে ছিল যে রূপোর সিঁদুর কৌটো কিনবো। তো আজকে ফাইনালি কিনলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বলো কেমন লাগলো। আর এখন উনি বিল রেডি করে দিচ্ছেন আমাদেরকে, তো চলো দেখতে থাকো তোমরা।
দুদিন পরে এমনিও যাইতাম গা, দুই দিন পরে এমনিও যাইতাম গা, সমস্যা নেই, ঠিক না?
তো ফাইনালি আমাদের বিল রেডি হয়ে গেছে, তো আমরা এখন বেরোবো। চলো বেরিয়ে কথা বলছি। তো আমরা বেরিয়ে পড়েছি আর ও আমার সাথে এখন যাবে না, ও আমাকে গাড়িতে তুলে দিয়ে ও অফিসে আবার চলে যাবে, অফিসে অল্প কাজ আছে, তারপরে আবার আসবে আমাদের বাড়িতে। টাটা।
চলো। কোনটা?
ওটা ভাই একদম সামনে গেল মেলু। না না, মেলু আপনারা বলেন মেলু গেলে।
ও মা, আমার এটা।
তো গাইস আমি বাড়িতে চলে এসেছি আর ভাই জরুরি কাজের জন্য আগেই চলে এসেছে, আর বড় কাজের জন্য আসতে পারিনি, তাই আমার একাই আসতে হলো। চলো ড্রেস চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস ড্রেস চেঞ্জ করে বসে পড়লাম। তো মাকেও দেখাচ্ছিলাম, মা সামনে দাঁড়িয়ে আছে, তো ভাবলাম আরেকটু শেয়ার করে নিই তোমাদের সাথে। মাও দেখছিল, বললো অনেক সুন্দর হয়েছে, আর তোমরাও দেখে না, আগে দেখিয়েছি তাও ভাবলাম এখন আরেকটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিই। তো আমাকে যে ক্যালেন্ডারটা দিয়েছিল হনুমান জয়শ্রী হনুমানের ক্যালেন্ডারটা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিও, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওতে। তো চলো টাটা।